হুজুর, ও হুজুর দাঁড়ান, হুজুর দাঁড়ান না, দাঁড়াইতে বলতেছি না আপনারে।
কি হয়েছে, ডাকতেছেন কেন?
কই যাইতেছেন আপনি?
আমি একটু বাজারে যাইতেছি।
আচ্ছা শোনেন, এই টাকাটা নেন, আমার জন্য একটা ডায়েরি কিনে আইনেন।
টাকা লাগবে না, আর আপনার বাবাকে বললেই তো এনে দেয়।
কেন আপনি পারবেন না?
পারবো।
আচ্ছা আপনি লাইব্রেরিতে যাইয়া একটা ভালো দিক খাই নেন।
জি,
কখন আইবেন?
তাড়াতাড়ি চলে আসবো ইনশাল্লাহ। বাড়িতে এসেই মাগরিবের নামাজ পড়ব।
আচ্ছা শোনেন, আয়সা ডায়েরিটা সবার সামনে দিয়েন না, লুকাইয়া দিয়েন।
জি, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, ও হুজুর, আপনি এত ভয় পেতেছেন কেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই রাতের বেলায় আপনি আমার ঘরে কেন?
চুপ, আপনি এত ভয় পেতেছেন কেন? আমি তো।
কেউ দেখলে আমার চরিত্রে চুনকালি লাগবো না? দেখেন, আমি আপনাকে বাড়ির দানা পানি খায়া পড়ালেখাটা করতেছি, আমার এইখান থেকে তাড়ানোর ব্যবস্থাটা কইরেন না।
আপনি সব সময় হুজুরগিরি ফলাইবেন না তো। আমি আমার ডায়েরিটা নিতে আসছি। কই আমার ডায়েরি কই?
ও, আগে কইবেন না।
তো আপনি কি ভাবছেন এই রাইতের বেলা আমি আপনাকে আদর্শ হাত করতে আইছি?
সি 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 সি, নাউজুবিল্লাহ।
অবশ্য আমার ইচ্ছা হলেও তো আপনার মতো ভিতরে দিয়ে কিছু হইব না। আমি যাই। আচ্ছা হুজুর, আপনার কি সত্যি কিছু ইচ্ছা করে না?
না।
এই তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে। আচ্ছা আমার নিয়ে কি কোনো ভাবনা কাজ করে না?
করে।
কি ভাবনা?
আপনি আমার ছাত্রী আর আমি আপনার ওস্তাদ।
জি ওস্তাদ আপনি থাকেন, আমার ডায়েরিটা দেন, আমি যাই।
এই যে।
অসংখ্য ধন্যবাদ। মা, আমি মাদ্রাসায় যাইতেছি।
এই ভাত হয়ে গেছে, খায়া যা।
না মা, দেরি হয়ে যাইতেছে, আইসা খামুনে।
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম। তা আম্মাজান কেমন আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
তা আম্মাজানের লেখাপড়া কেমন চলতেছে?
ভালো।
জান আম্মাজান, আপনার চাচি আম্মারে দেখাইছেন।
আচ্ছা, চাচিরও কোয়েন আমাদের বাড়িতে আইতে।
জে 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 জে।
তাইলে আসি চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আমার আম্মাজান তো মেলা বড় হয়ে গেছে রে নিজাম।
জি জি ছোট চাচা যান।
এই তাইলে ওই হুজুরের খবর দে।
জি ছোট চাচা যান।
দেখেন হুজুর সাহেব, আমরা এই সমাজের সবচেয়ে বেশি সম্মান করি হুজুরদেরকে। তো যদ্দূর জানলাম আপনার বাড়িতে বাপ নাই, মা মানুষের বাড়িতে কাম করে, মানুষের বাড়িতে কাম কইরা আপনার লেখাপড়া করাইতাছে। তাছাড়া আমার ভাইও আপনারে থাকবার দিছে। হঠাৎ করে জায়গির থাইকা জামাই হইবার শখ জাগলো কে?
জি সেরকম কিছু না।
দেখেন হুজুর, আমি মানুষটা বেশি ভালো না, মাইনসে কয়। হ্যাঁ, কি কইতাছি নিশ্চয়ই বুঝবার পারছেন। আপনারা যেন শুধু ওই বাড়িতে না, এই গ্রামের ত্রিসীমানা যেন না দেখি।
হুজুর, আপনি এত রাত পর্যন্ত কইছিলেন, খাইবেন না? খাবার দিমু?
না, আপনার সাথে কিছু কথা আছে, চলেন বাইরে যাই।
আচ্ছা চলেন।
চলেন।